ব্যবসায়ীদের পয়সা নিয়ে আমলাদেরকে নিয়োগ দিয়ে রাজনৈতিক দল বানাচ্ছে, দল করছে। আমরা কি সেটা করেছি? স্রোতের বিপরীতে ধারাবাহিকভাবে গণতান্ত্রিক লড়াই সংগ্রামের মাধ্যমে নিজেদেরকে তৈরি করেছি। অসংখ্য হামলা মামলার মুখেও দমে যায়নি। রিমান্ডে থেকেও বলেছি যে আর 10% ধাক্কা দিতে হবে। আমাদের সম্পর্কে কমেন্ট করার আগে নিজের চেহারাটা আয়নায় দেখে কথা বলবেন। এবং এই অনলাইনের এই দুর্বৃত্তদের বিরুদ্ধে আমাদেরকেও অনলাইনে প্রশিক্ষিত জবাব দিতে হবে। এখন মাঠের রাজনীতির চেয়ে অনলাইনের সাইবার রাজনীতি একটা বড় জায়গা। কাজেই রাজনৈতিক দলের কর্মী হিসেবে আপনারা ছাত্র, যুব, শ্রমিক অধিকার পরিষদের যারা আছেন, নেতা কর্মীদেরকে রাজনৈতিকভাবে সচেতন করবেন। যেই কাজ করলে জনগণ অখুশি হয়, জনগণ আপনাদের প্রতি বিরক্ত হয়, সেই ধরনের কর্মকাণ্ড করবেন না। জনগণের উপকার করার জন্য, জনগণের সাথে সম্পৃক্ত থাকার জন্য কাজ করবেন। আজকে 5 থেকে 5.5 কোটি এই যে নিম্ন আয়ের মানুষ, টিসিবি বন্ধ হয়ে যাচ্ছে। আমরা দাবি করেছিলাম যে ভেবেছিলাম সোশ্যাল বিজনেস আইডিয়া নিয়ে কাজ করে আমাদের প্রফেসর ইউনূস স্যার, কাজী তার সরকার আসলে এখানে নিম্ন আয়ের মানুষের রেশনিং ব্যবস্থা থেকে শুরু করে স্বাস্থ্য ব্যবস্থা, তাদের সন্তানদের শিক্ষা লাভের অধিকারের ক্ষেত্রে একটা পরিবর্তন আসবে। অথচ এতগুলো কমিশন হয়েছে, এত একটা জনবহুল রাষ্ট্র, শিক্ষা কমিশন হয় নাই, স্বাস্থ্য কমিশন হয় নাই। আর যেই কমিশনগুলো হয়েছে তারা যে একটা ইনক্লুসিভভাবে ইন্টারাকশনালমূলক ডায়ালগ আলাপ আলোচনার মধ্যে দিয়ে সংস্কার প্রস্তাবগুলো তারা নিয়ে আসবে, সেখানে আমরা দেখলাম তারা অনেকে চিঠি পাঠিয়েছে যে আপনারা প্রস্তাব দেন, তারা মুখোমুখি আলাপ আলোচনার প্রয়োজনীয়তা বোধ করলো না। তারপরেও তারা সমস্ত কমিশন 15ই ফেব্রুয়ারির মধ্যে সংস্কার প্রস্তাবগুলো জমা দেবে। আমরা এই সরকারকে আহ্বান জানাবো, আপনারা যদি মনে করেন দ্রুত সময়ের মধ্যে নির্বাচন করতে সক্ষম আপনারা, তাহলে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিন। আর যদি মনে করেন এই পরিস্থিতিতে পুলিশ বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী এতই দুর্বল, এদেরকে সবল করার জন্য সময়ের প্রয়োজন, পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য আরও কিছুদিন সময়ের প্রয়োজন, তাহলে এই মাজা ভাঙ্গা উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করুন। এই অযোগ্য ব্যর্থ উপদেষ্টা পরিষদ দিয়ে দেশ চলবে না। এই একপাক্ষিক উপদেষ্টা পরিষদ যতদিন ক্ষমতায় থাকবে, দেশে তত নতুন নতুন সংকট তৈরি হবে। কাজে আমাদের পরিষ্কার আহ্বান, পারলে দ্রুত নির্বাচন দিয়ে দিন। আর যদি আরো সময়ের প্রয়োজন হয়, এখনো সময় আছে, গণ অভ্যুত্থানের অংশীজনদেরকে নিয়ে সর্বদলীয় কিংবা জাতীয় ঐক্যমতের সরকার করে তারপরে আপনারা দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনুন। সেই ক্ষেত্রে কোন দল আসলো কি গেল সেইটা আপনাদের দেখার বিষয় না। আপনারা পাবলিকলি কল করেন যে আপনারা জাতীয় সরকার করতে চান, সকলকে নিয়ে সরকার গঠন করে দেশের এই পরিস্থিতি মোকাবেলা করতে চান। শুধুমাত্র গুটি কয়েক ছাত্রদেরকে প্রাধান্য দিয়ে, এই ছাত্ররাই কি সারা দেশের ছাত্রদের প্রতিনিধিত্ব করে? বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছিল বিএনপি, জামাত, ছাত্র শিবির, ছাত্র দল, ছাত্র অধিকার, ছাত্র ইউনিয়ন, ছাত্র ফেডারেশন, সমস্ত মত পথের ছাত্ররা, ছাত্র নেতৃবৃন্দ এখানে শরিক হয়েছিল, আন্দোলন নেমেছিল। আপনি যদি সুনির্দিষ্টভাবে কতিপয় ছাত্র নেতাকে দল গঠনে উৎসাহিত দেন, তাদেরকে সহযোগিতা করেন, বাকিরা কোন দুঃখে আপনাকে সমর্থন করবে? এটি কি একটা সরকার প্রধানের যে অবস্থান হতে পারে? এটি কি একটা নিরপেক্ষ সরকারের অবস্থান হতে পারে? তাহলে আমরা যে তাদেরকে বিশ্বাস করে বসিয়েছিলাম, আস্থার জায়গা থেকে চিন্তা করেছিলাম, তারাই তো আস্থা এবং বিশ্বাস দুটোই নষ্ট করতেছে। কাজে সেজন্য আমরা মনে করি নির্বাচনের জন্য হয়তো কিছুটা সময় লাগতে পারে, কিন্তু দেশকে স্থিতিশীল করার জন্য, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের কোনো বিকল্প নাই। শ্রমিক অধিকার পরিষদ আজকের এই কাউন্সিলে যারা নির্বাচিত হবেন তাদেরকে আগাম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। শ্রমিক অধিকার পরিষদ এই 5ই আগস্টের পরেও ওই বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড, বিভিন্ন ইউনিয়নের দখলদার বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে রক্ত ঝরিয়েছে, ফ্যাসিবাদের আমলেও রক্ত ঝরিয়েছে। আমরা আপনাদেরকে বলবো, আপনাদের রক্ত বড় মূল্যবান, আপনারা রক্ত ঝরিয়েছেন বিধায়ী আজকে ফ্যাসিবাদ লেজ গুটিয়ে পালিয়েছে। এইবার এই অভ্যুত্থান পরবর্তী গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা যে চাঁদাবাজ, দখলদার, মাফিয়া, লুটেরা, দুর্বৃত্তদের বিরুদ্ধে যে লড়াই শুরু করেছি, সেই লড়াই জারি রাখতে হবে। ব্যক্তির পরিবর্তন হলেও সিস্টেমের পরিবর্তন হয় নাই। প্রত্যেকটা বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড, মালিক সমিতি, বিভিন্ন trade union, register trade union এগুলো দখল করেছে। আপনারা দেখেছেন কোনো নির্বাচন হয় নাই অনেক জায়গায়, একটা যেন তেন নির্বাচন করে বিভিন্ন সমিতিতে অনেকে বসে গিয়েছেন, নিজের মতো করে একে বাদ দিয়ে ওকে ঢুকিয়েছেন। এই পরিবহন সেক্টর থেকে শুরু করে গার্মেন্ট সেক্টর, এই দুটো জায়গায় বিশেষ করে শ্রমিক অধিকার পরিষদের নেতৃবৃন্দকে আমি গুরুত্ব দেওয়ার আহ্বান জানাবো। সারাদিন এই ধুলোবালির এই বিষাক্ত নগরীতে গাড়ি চালায় টেম্পু ড্রাইভার, বাসের ড্রাইভার, আর সেখান থেকে চান্দা নেয় মালিক সমিতি। হ্যাঁ, তাই শ্রমিক কল্যাণ সমিতির নামে চান্দা নেয়। কেন? শ্রমিকদের কল্যাণ করবে। অথচ এই কয়েক বছরে আপনারা দেখেছেন এই কোভিডের সময় এই মহামারীতে শ্রমিকরা না খেয়েছে, ভিক্ষা করেছে, সাহায্যের জন্য রাস্তায় দাঁড়িয়েছে। শ্রমিকদের এই কল্যাণ ফান্ড থেকে কোনো কল্যাণ করা হয় নাই।
এবং শ্রমিক নেতারা গুলশানে তার বাড়ি, 400-500 কোটি টাকার মালিক, তারা শ্রমিকদের মাথায় মানে রেখে বড়ই মানে কাঁঠাল ভেঙে খাওয়ানোর জন্য শ্রমিক নেতৃত্ব সেজেছে। শ্রমিক সংগঠনগুলো এবং ট্রেড ইউনিয়নের প্রকৃত নেতা হবে প্রকৃত শ্রমিকরা, কোনো এনজিও কর্মী কিংবা বিদেশি মিশনের লোক কিংবা ব্যবসায়ী নয়। আপনারা যদি আপনাদের অধিকারের দাবিতে সোচ্চার হন, ইনশাআল্লাহ গণ অধিকার পরিষদ থেকে শুরু করে সারা দেশের বিবেক সম্পন্ন মানুষের সমর্থন পাবেন। বিচলিত হবেন না, মাঝে মাঝে মানুষের কথা শুনে সঠিক পথে কাজ করতে গেলে বাধা আসবে, সমালোচনা আসবে, সেটাকে জয় করে আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
তোমার আমার পরিষদ।